হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আমি নিউ ইয়র্ক ব্লগের আর একটা ছোট্ট video নিয়ে চলে এসেছি। লাস্ট ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে আমি চার্জিং বুল দেখতে গেছি, আর চার্জিং বুল দেখে নেওয়ার পর আমরা এখন যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। তো স্ট্যাচু অফ লিবার্টি দেখতে গেলে আমাদেরকে ক্রুজে করে যেতে হবে, ক্রুজ রাইড নিতে হবে। আগে থেকে আমাদের টিকিট কাটা আছে। তো ওখান থেকে হাঁটা পথই ছিল ক্রুজ রাইডের যে জায়গাটা। তো যে জায়গাটার নাম ব্যাটারি পার্ক, আমি আগে বলেইছি আগে। তো ওইখানে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ওই জায়গাটায়। যদিও সাংঘাতিক গরম আর বিরাট বিরাট লাইন পড়েছিল। আমাদের টিকিট কাটা ছিল, তা সত্ত্বেও এখানে বিশাল বড় একটা লাইন পড়েছিল। এই যে এই লাইনের এই ঢুকে গেছি আমরা এখানে, এখান থেকেই লাইন স্টার্ট হয়েছে। দেখুন আমাদের পরেও একটা বিশাল বড় লাইন ছিল। আর শুধু লাইন দিয়েই যে ক্রুজে উঠে যাওয়া তা নয় বিষয়টা, লাইন দিয়ে এই বিল্ডিংটার ভেতর প্রথমে গেছি আমরা, ঢুকেছি। তারপরে এয়ারপোর্টে যে ধরনের সিকিউরিটি চেকিং হয় ওই রকম প্রত্যেকের ব্যাগ সব কিছু পার্সোনালি সমস্ত কিছু করে একদম ওই রকম ধরনেরই সিকিউরিটি চেক হয়েছে। তারপর বিল্ডিং থেকে বেরিয়েও একটা এরকম বিশাল বড় লাইন, বহুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে। তারপর গিয়ে আমরা একটা ক্রুজে চাপতে পেরেছি। একের পর এক ক্রুজ আসছিল, কিন্তু আমাদের ভাগ্য তো এত ভালো নয়। তো ক্রুজে কখনোই আমরা প্রথমে উঠতে পারিনি, সবার শেষেই উঠেছি এবং যথারীতি বসারও জায়গা পাইনি। তো একদম ওপরে টপে আমরা চলে গেছিলাম, ওখানেই মাটিতেই বসছিলাম, অহন্য বসছিল। তারপর মাঝখানে আমি একবার একটু ওই ধাক্কাধাক্কি করেই বলা চলে ঢুকে পড়েছিলাম সাইডে, যে একটু ফটো তুলবো বলে। আর দেখতেও পাচ্ছিলাম যে স্ট্যাচু অফ লিবার্টির যে স্ট্যাচুটা অনেকটা কাছে চলে এসছে জলের ওপরে। তো বলছি মানে একটু ফটো তোলার জন্য একটু এগিয়ে এসেছিলাম, এখান থেকে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
তো আমরা ওখানে পৌঁছে, এই যেখানে আমরা পৌঁছে গেছি, পৌঁছেই আমাদের খুব খিদে পেয়ে গেছিলো। আর আসলে অনেক বেলা হয়ে গেছিলো, কারণ এই ক্রুজ রাইডটাই ছিল 2টো থেকে। তো তারপর এটা মানে ওখানে ক্রুজ মানে রাইডটা 2টো থেকে হলেও আমরা ওখানে পৌঁছাতে লাইন, সিকিউরিটি চেক এসব করতে করতেই অনেকটা দেরি হয়ে গেছিলো।
কি আছে এখানে?
তো তারপর এখানে একটা বড় খাবারের জায়গা আছে, এখানে রেস্টুরেন্ট আছে ছোটো ছোটো দু একটা, তো এখানে সবাই খাচ্ছিলো বসে। তো আমরা বললাম যে আগে আমরা কিছু খাই, প্রথমে তো ঠান্ডা কিছু খাই, এত গরম লাগছে। তো আইসক্রিম, লেমনেড ইয়ে যা যা ছিল টুকটাক আগে আমরা খেয়েছি, তারপর আমরা ভেতরে গেছি।
ওই লেমনেড নাকি বিক্রি হচ্ছে, ওই একটা নিয়ে নাও।
যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এবার হেঁটে হেঁটে যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টির দেখতে সামনে থেকে একদম।
ওই দেখো ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে,
জানেন, আমার বিশেষ করে এখানে আসার আগে অবধি একদমই ধারণা ছিল না যে স্ট্যাচু অফ লিবার্টিটা একটা আইল্যান্ডের ওপর, জলের ওপর দাঁড় করানো।
এটা থেকে দেখার।
এটা এখানে আসার পর, মানে আমেরিকাতে আসার পর আমি জানতে পেরেছিলাম যে এটা একটা জলের ওপর, আইল্যান্ডের ওপর দাঁড় করানো। তো যাই হোক, বেশ ভালো লাগছে দেখে, চারপাশটা ভীষণ সুন্দর লাগছে, চারপাশে জল, আর জলের মাঝখানে একদম আইল্যান্ডটা, ওটার উপরে করা আছে। তো আমি নেমেই অহনকে বললাম, দেখ ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে কতদিন ধরে। অহন তো বুঝতে পারছে না, বলছে কোথায় কে। আমি তখন দেখাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টির যে মূর্তিটা, আমি বলছি ওই দেখ ওই ভদ্রমহিলার কথা বলছি। তো যাই হোক, তারপর এখানে কিছু ইনফরমেশন ছিল, লেখা ছিল, যেটা অহনের একটা খুব পড়ার নেশা আছে, যে যেখানে যা লেখা থাকে ও একটু লাইন বাই লাইন পড়তে ভালোবাসে। তো ও দাঁড়িয়ে পড়েছে যথারীতি, পড়ছে এখন কী ইনফরমেশান লেখা আছে সেটা দেখার জন্য। তো সামনে থেকে ভীষণ ভীষণ আনন্দ হচ্ছিলো দেখে, মনে হচ্ছিলো ছোট্টবেলা থেকে সেই বইয়ের পাতায় ছবি দেখেছি, সেটা যে কোনো দিন সামনে থেকে এইভাবে দেখবো কোনো দিন স্বপ্নেও ভাবিনি। তো ভীষণ একটা অন্যরকম আনন্দ হচ্ছিল যে বইয়ের পাতা থেকে সামনে এসে দেখছি, মানে এটা একটা আলাদা রকম অনুভূতি আর কি। তো সামনে থেকে আমরা দেখলাম। তো স্ট্যাচু অফ লিবার্টির তে দুভাবে ওঠা যায়, মানে যেটা যে বেসটা সেইটার ওপরে ওঠা যায়, আবার একদম সেকেন্ড হচ্ছে একদম টপে যেটা ক্রাউনটা বসানো আছে মাথায়, ওইখানেও ওঠা যায়। তো আমরা বেসটাতেই উঠবো ঠিক করেছিলাম, কিন্তু বেসটাতে উঠতে গেলেও লিফট করেই আমরা যাবো ভেবেছিলাম, কিন্তু লিফটে এত বিশাল বড় একটা লাইন পড়েছিল যে আমরা যেতে পারিনি। আমরা তারপর ভাবলাম সিঁড়ি দিয়ে উঠবো। তো প্রথমে বুঝতে পারছিলাম না সিঁড়ি দিয়ে উঠতে পারবো কি না, কারণ আমরা শুনলাম যে ওখানে বললো যে ওখানে লেখা ছিল ডিটেলসে যে সিঁড়িটা হচ্ছে 195 কান্ট্রিকে অনুসরণ করে 195 সিঁড়ি আমাদেরকে উঠতে হবে। তো আমরা তো আশা করেছিলাম অহন তো উঠতে পারবেই না। তো যাই হোক, অহন তো উঠেছিলই, আমরা তিনজনই উঠেছিলাম, কিন্তু মাঝখানে গিয়ে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো আমি আর উঠতে পারবো না। তো যাই হোক, অনেক কষ্ট সৃষ্টে আমরা ওপরে গিয়ে পৌঁছেছি। তো ওখানে পৌঁছানোর পর ওখান থেকে যে দৃশ্যটা দেখা যাচ্ছিলো সেটা যে কী অসাধারণ ছিল যে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো তার কিছুটা ইয়ে আমি ক্যামেরাবন্দি করেছি যে ওই জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, চারপাশের সমস্ত পুরো নিউ ইয়র্ক শহরটার বেশ জুড়ে আর কি অনেকটা দেখা যাচ্ছিল দূর দূর অবধি, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো যাই হোক, তারপর দেখার পর খানিকক্ষণ স্পেন্ড করার পর আমরা আর ওখান থেকে নামার সময় আর কোনো রিস্ক নিইনি, আমরা নামারটা লিফটে করেই নেমেছিলাম। তারপর লিফটে করে নেমে আমরা সোজা চলে গেছি আবার ক্রুজের লাইনে, কারণ আমাদের ফেরত যেতে হবে। কারণ জানি ফেরত যাওয়ার সময়ও ওরকম বিশাল বড় একটা লাইন পড়েছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে যাই হোক আমরা ক্রুজে উঠতে পেরেছি। আর প্রচণ্ড প্রচণ্ড বিধ্বস্ত হয়ে গেছিলাম গরমে। তারপর অহন আবার একটা এরকম মাথায় কিনে পরে রেখেছে, বলছে আমি স্ট্যাচু অফ লিবার্টি হয়েছি। আমরা খুব হাসছিলাম ওটা নিয়ে। যাই হোক, ফেরার সময় আমরা ক্রুজে বসতে পেরেছিলাম। বাইরের দৃশ্যটা ভীষণ সুন্দর লাগছিল আর খুব খুশি হয়ে গেছিলাম যে বহুদিনের ইচ্ছা একটা পূরণ হয়েছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাকি আরও কোথায় কোথায় গেলাম সেটা পরের ভিডিওগুলোতে দেখাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে।